আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। জি, আজকে আমি লক্ষ নামাজের সওয়াব এই সংক্রান্ত আলোচনা করব। একটি রাকাত নামাজ আদায় করলে এক লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। মুসলিম শরীফের এটা পাঁচশো পাঁচ নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সলাতুন ফি মসজিদি হাজা আফজালু মিন আলফি সলাতিন ফি মা সাওয়াহু ইল্লাল মসজিদ আল হারাম ওয়া সলাতুন ফিল মসজিদিল হারামি আফজালু মিন মিয়াতি আলফি সলাতিন ফি মা সাওয়াহু। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই মসজিদে, অর্থাৎ এই মসজিদে নববী বলে, মসজিদে নববীতে একবার নামাজ আদায় করা অন্য মসজিদে এক হাজার বার নামাজ আদায় করা থেকেও উত্তম। আর তবে মসজিদুল হারাম তার ব্যতিক্রম, অর্থাৎ মসজিদুল হারামে একবার নামাজ আদায় করা অন্য মসজিদে এক লক্ষ বার নামাজ আদায় করা হতে উত্তম। অর্থাৎ মসজিদে হারামি এক রাকাত নামাজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক লক্ষ রাকাত নামাজ পড়ার যে পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব দান করবে। মসজিদে নববীতে নামাজ আদায় করলে মুসলিম শরীফে এখান থেকে বোঝা যাচ্ছে এক হাজার রাকাত নামাজের সমতুল্য আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দান করবে। অন্য রেওয়ায়তের মধ্যে আছে পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব দান করবে। তাহলে চিন্তা করে দেখেন, জীবনে এক লক্ষ রাকাত নামাজ পড়তে কতটুকু সময় লাগতে পারে? লাগাতার এক লক্ষ রাকাত নামাজ পড়া কতটা কষ্ট হতে পারে, অথচ আপনি মাত্র পাঁচ মিনিটের মধ্যেই এক লক্ষ রাকাতের সওয়াব পেয়ে যাচ্ছেন, যদি সেই মদিনা মক্কাতে গিয়ে আমরা নামাজ আদায় করতে পারি। শুধু কি তাই না, যারা হজ আদায় করতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওপরে প্রতিদিন একশো বিশটি রহমত অবতরণ করেন, একশো বিশটি রহমত নাজিল করেন, যা বাইহাকি শরীফের মধ্যে স্পষ্টভাবে আছে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলুল্লাহু কুল্লা ইয়াউমিন আলা হুজা হুজ্জাজি বাইতিহিল হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহর হজ আদায়কারীদের ওপর প্রতিদিন নাজিল করেন মিয়াতাউ ইশরিনা রহমাতান, একশো বিশটি রহমত নাজিল করেন। এই একশো বিশটি রহমত এটাকে তিন ভাগে ভাগ করে তিন শ্রেণীর ব্যক্তিদের ওপর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেন। একটা হলো তায়েফিন, যারা তোয়াফ করে, দ্বিতীয় নম্বর হলো যারা মুসল্লি নামাজ আদায় করতেছে, তৃতীয় নম্বর যারা কাবা শরীফের দিকে তাকিয়ে থাকে।
এখানে যে লক্ষণীয় বিষয় সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রথম ষাটটি রহমত এটা তাইফিনদের জন্য, অর্থাৎ আল্লাহ রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিত্তিন আলী তাইফিন, অর্থাৎ তোয়াফ কর্নিওয়ালাদের ওপর আল্লাহ পাক রব্বুল আলামিন ষাটটি রহমত নাজিল করেন। ওয়া আরবাঈন আলিল মুসল্লিন, এবং চল্লিশটি রহমত যারা নামাজ আদায় করে তাদের উপর নাজিল করেন। ওয়া ইশরিন আলিন নাজরিন, এবং যারা কাবা শরীফকে দেখতেছে, তাকিয়ে আছে, কাবা শরীফকে দেখতেছে, বলে এদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন বিশটি রহমত নাজিল করেন। কাবা শরীফ দিকে তাকিয়ে থাকাও এটাও ইবাদত, এবং কাবা শরীফের দিকে তাকিয়ে থাকা এটা রহমতের কারণ হয়ে যায়। এবং কাবা শরীফে নামাজ আদায় করা, সেখানে নামাজ আদায় করলে চল্লিশটা এদিকে রহমতও হচ্ছে, আর প্রত্যেক রাকাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ রাকাত নামাজ পড়ার সমতুল্য সওয়াবও দান করতেছে। কাবা শরীফে তোয়াফ কর্নিওয়ালার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ষাটটি রহমত অবতরণ করতেছেন। আবার কাবা শরীফে যারা তোয়াফ করতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিটা কদমের বিনিময়ে দশটি নেকি দান করতেছেন, দশটি গুনাহ মাফ করে দিতেছেন, দশটি মর্তবা আল্লাহ তাআলা বাড়াইয়ে দিতেছেন। এই জন্য আমাদের যাদের পক্ষে সম্ভব হজে যাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। জীবনে একবার হলেও যেন আমরা হজ অথবা উমরা আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক।